দেখুন বন্ধুরা ঢেউটা কিভাবে হচ্ছে দেখুন। প্রচুর রোদ। আমরা দীঘা এসছি, এই যে দেবার্যকে দেখো দাঁড়িয়েছে। বাবা এদিকে দেখো। আমি অনেকদিন পর এলাম, দেবার্যর প্রায় তিন বছর বয়স তখন আসছিলাম, তারপরে এই এলাম। দেখলাম অনেক পরিবর্তন হয়ে গেছে। এইখানে একটা ঘাট ছিল, সেটা দেখা যাচ্ছে না। সবাই চান করার জন্য এসছে, কিন্তু প্রচুর ঢেউ থাকার জন্য বারণ করেছে, কারণ নামা হবে না। যেন আমরা এখানে বসে ঢেউ দেখছি। কোথায় সোনাঝুরি কোথায়? এইখানটায় বসতে পারো।
মোর মোর কাছ পর্যন্ত জল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে। এই এই দেখো, এই দেখো, আমরা যখন আগে আসছিলাম ওই ওইটার নিচে বসে খাওয়া হয়েছে। ওই যে ওটা দোকান টোকান ছিল।
জল ছিল না,
বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে একসঙ্গে, আর ঢেউ দেখছি আমরা। খুব গোছানো পরিষ্কার, কেউ কিন্তু নামছে না, বারণ করে দিয়েছে, কেউ কিন্তু নামছে না। আমরাও চান করবো বলে আসছিলাম, দাঁড়িয়ে আছি। দেখি ঢেউ যদি একটু কম হয় তাহলে নামবো। হ্যাঁ
জল চলছে না।
হ্যাঁ, জোয়ার। মিথি এদিকে দেখ, দারুণ দারুণ লাগছে। দেবার্য, মিথি, তিথি, প্রচুর রোদ দেখুন, তাকাতে পারছে না।